উঠল সাগরে
গো ও নরে।
ওরে ঢেউ উঠল সাগরে রে কেমনে পারি ধরি রে ও মনরে কান্দি রে নদীর কূলে বয়া। ওরে দাঁড়াইছিল তারাই গেল পায়া রে নদী, তারাই গেল পায়া। হায় মনরে, আমি অধম রইলাম বসে, হায় হায়, আমি অধম রইলাম বসে, ভাঙ্গা তরি লইয়া রে নদীর কূলে বয়া।
ও ওরে দাঁড়াইছিল দূরে নাইয়া, ওরে তারাই গেল মায়ার নদী, তারাই গেল পাহায়া। ও ওরে হায় আমি
আমি
রহিলাম বসে, হায় আমি
হায় হায় রহিলাম
হায় হায় আমি রইলাম বসে ভাঙা তরি রে
বয়া।
রে চাচা,
ঘাটে তো একটা প্যাসেঞ্জারও দেখতাছি না।
আমিও তো তাই দেখতেছি রে চাচা।
আর হুন কেমনেই বা দেখবি, এইবার এই কিছুদিন আগে শেখ হাসিনা পলাইছে না, ওই নদীর পানিও শুকায় গেছে, বুঝছস?
ওরে চাচা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে বাবু কি করবো জানস?
কি করু
যদি তোর চাষিরে বাদ দিতে হয় তাহলে কি করতে জানস?
কি করুক রে চাচা?
ওই যে আমার বাড়ি যে মূলা খাত বলছে না, ওই মূলা খাতের ব্যবসাটা করে রাখবো।
হ্যাঁ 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 হ্যাঁ, তাই করুক রে চাচা।
এই নৌকায় আর ভাত দিব না, জীবাণু না।
না না, কোনোদিনও না।
অন্তত মনে কর 20 বছর তার আগে আর ভাত টাত পাবি না, আর একটা প্যাসেঞ্জার পাবি না।
আচ্ছা ঠিক আছে।
আর শোন, কষ্ট যখন অনেক হলো, এখন একটু বিশ্রাম করে নেই।
আরে চাচা, তাই তাই তাই
তাই
তাহলে হু বয় জিরিয়ে মিরিয়ে নই, তারপরে কপালে যা আছে তাও বই।
তাই।
মাঝি ভাই, ও মাঝি ভাই, মাঝি ভাই, আমাকে একটু পারে পার করে দাও না মাঝি ভাই।
ওই চাচা,
কিরে চাচা,
দেখো তো কেরাইছে।
আচ্ছা চাচা তুই ঘুম পার, আমি দেখতাছি। এ কি, এ কি জাহাপনা, আপনার এ বেশ কেন জাহাপনা?
মাঝি ভাই, তোমরা আমাকে আর জাহাপনা বলে সম্বন্ধ করো না। আমি যে আজ পথের ভিখারি, আমার মুখ দর্শনে লক্ষ লক্ষ প্রজাদের মুখে অন্ন জুটে না। তাই তো আমি ভাবছি আমি এই রাজ্য ছেড়ে অন্য রাজ্যে চলে যাব। মাঝি ভাই, আমাকে একটু পার করে দাও না মাঝি ভাই।
ঠিক আছে জাহাপনা, আমাদের নৌকায় উঠে বসেন,
ওই চাচা,
মাঝি ভাই, আমি দূর থেকে তোমাদের কণ্ঠে একটি গান শুনতে পেলাম, তোমরা আমাকে গানটা আবার শোনাও না মাঝি ভাই।
আমি আপনাকে পার করে দিচ্ছি। মাহাজি বাহায়া যাও রে, অকুল ধরিয়ার মাঝে আমার ভাঙ্গা নাওরে মাঝি বাহায়া যাও রে। মাঝি বাহায়া যাও রে, অকুল দরিয়ার মাঝে আমার ভাঙ্গা নাওরে মাঝি বায়া যাও রে।
হে খোদা, আমি তোমার কাছে কে পাপ করেছি যে তুমি আমার
<laughs> ওরে ভেন্না কাটের নৌকার খালি মাঝখানে হায় হায় রে। ওরে ভেন্না কাষ্টের নৌকার খালি মাঝখানে নাই কইলা হায় হায় রে। ওরে আগার দিকা পাছাই গেলে, ওরে আগার দিকা পাছাই গেলে গলাই পরে হইয়া রে মাঝি পায়া যাও রে। ওরে দীক্ষা শিক্ষা না জানিয়া আগে করছ বিয়া। হায় হায় রে। দীক্ষা শিক্ষা না জানিয়া আগে করছ বিয়া। হায় হায় রে। ওরে বিনা সুতে গুলাম হইলা।
ওরে বিনা সুতের গুলাম হইলাম, গাইটের টাকা দিয়া রে মাঝি বায়া যাও রে। যাব না, আমরা উপরে এসে পড়েছি, এখন আপনি নেমে যান জাহাপনা।
মাঝি ভাই, আজ আমি পথের ভিখারি, তোমাদের দেবার মতো আমার কাছে কিছুই নেই। তোমরা আমায় দয়া করে ক্ষমা করে দিও, আমায় ক্ষমা করে দিও।
এ কি বলছেন জাহাপনা, এ কি বলছেন, এ কি বলছেন?